আমার জামাই আমার লগে খালি লয়াল থাকবো, আমারে ভালোবাসবো, এটুকুই যথেষ্ট।
দেখতে কিন্তু আমি একটা হেলদি পার্সন। অনেকে ভাবে যে হেলদি পার্সন মানে আমি অনেক খাবার খাই, অনেক খেয়ে খেয়ে, মানে যেমন আমার অনেক কমেন্ট আসে, আপনি অনেক খাদক, এত খাবার কিভাবে খান, কোথায় যায়?
ফুড ব্লগার মানেই মনে করে যে আসলে আমরা যাচ্ছি, আমরা ফ্রিতে খাচ্ছি, ব্যাপারটা কিন্তু ওইটা না।
কিচেন সবসময় তার যে থিম, সে চিন্তা করে ইউনিক কিছু প্রেজেন্টেশন করে কাস্টমারকে। যেমন রোড সাইড কিচেন সর্বপ্রথম ফ্রাইড রাইস কিন্তু বাংলাদেশের রেস্টুরেন্টে ফ্রাইড রাইস সর্বপ্রথম রোড সাইড কিচেন কিন্তু শুরু করে। আপনি ইতিহাস ঘাটেন, 2019 সালের আগে হয়তো কেউ বিরিয়ানি দিত রাইস বালতির মধ্যে, আমরা কিন্তু ফ্রাইড রাইস দিচ্ছি। তারপর ডাবের মধ্যে করে কোকোনাট কারিটা সার্ভ করতেছি, ডাবের পানি দিয়ে এটা মেক করা হয়। তারপরে হচ্ছে বিভিন্ন যে নাম প্ল্যাটারগুলো, যেমন ধরেন এই প্ল্যাটারটার নাম ছোটন কাকা। 2023 সালে শীতের মধ্যে একজন উত্তরবঙ্গের একজন নিউজে ভাইরাল হয়েছিল ছোটন কাকা, তার নামে আমরা যেহেতু উইন্টার সিজন চলছে, এই ছোটন কাকাটা তার নামে আমরা ইয়ে করি। মারজুক রাসেল থালা ব্যাচেলার পয়েন্টের, হ্যাঁ আমরা যে বিভিন্ন আমাদের যে ওপেনিং এর যে ব্রাঞ্চগুলো যখন নতুনভাবে ওপেনিং হয়, আমরা কিন্তু ব্যাচেলার পয়েন্টের বিভিন্ন সেলিব্রিটিকে আনি, আপনারা দেখছেন ইতিমধ্যে। তো তার নামে ব্যাচেলার পয়েন্ট। এর আগে আমাদের ওপেনিং এ কাবিলা আসছিল, জিয়াউল হক পলাশ, তারপরে Laili Majnu platter, love birds, মানে মানুষ এসে বলে যে কোথায় আসলাম, মানে আনকমন সব নাম। অন্যান্য রেস্টুরেন্টে কিন্তু এরকম নাম আছে কিনা আমি জানি না, তবে আমরা চেষ্টা করি মানুষ যেন এসে একটু মানে সে যেন একটু মজা পায়, না একটা কিউট নেম বা একটা আনকমন একটা নেম এরকম আর কি।
যে বিষয়টা ভালো লাগতেছে সেটা হচ্ছে এনভায়রনমেন্ট। সবাইকে একসাথে পেয়ে খুবই হচ্ছে ভালো লাগতেছে, কারণ আমরা অনেক জায়গাতেই হচ্ছে যাই, তো ম্যাক্সিমাম জায়গায় যেটা হয় যে আমরা হয়তো বা একজন দুইজন তিনজনকে একসাথে পাই, বাট সবাইকে একসাথে পাই না। বাট আজকে সবাইকে বলতে আমরা একসাথে অনেকজনকে পাচ্ছি। আর রোড সাইড কিচেনের সব ধরনের খাবারও হয়তো বা সব সময় এত অ্যারেঞ্জমেন্ট হয় না, আজকে এক জায়গায় বসে সবগুলো খাবারের চেহারাও দেখতে পাচ্ছি, পছন্দ করে খেতে পারবো। আর তারপরে মোটামুটি অনেক। আর সবচেয়ে বড় কথা যেটা বললাম যে একসাথে সবাইকে পাচ্ছি, সবার সাথে দেখা হয়েছে, খুবই ভালো লাগতেছে। আর বিভিন্ন ইভেন্টও আছে, ফুচকা আছে, টুকটাক এন্টারটেইনমেন্ট হবে, তো সবকিছু মিলে দারুণ, মানে খুবই ভালো লাগছে। অনেক আইটেম, ভিন্ন ভিন্ন আইটেম এই যে ধোয়া উঠতেছে, মানে আর সবকিছু মিলে দারুণ। আশা করি খেতেও দারুণ হবে।
দেখতে কিন্তু আমি একটা হেলদি পার্সন।
হেলদি, জি।
অনেকে ভাবে যে হেলদি পার্সন মানে আমি অনেক খাবার খাই, অনেক খেয়ে খেয়ে, মানে যেমন আমার অনেক কমেন্ট আসে, আপনি অনেক খাদক, এত খাবার কিভাবে খান, কোথায় যায়? আসলে আমরা যারা ফুড ব্লগিং করি তারা কিন্তু এত খাই না।
আচ্ছা,
আপনাদেরকে ক্যামেরায় দেখানোর জন্য যতটুকু খাওয়া উচিত আমরা ঠিক ততটুকুই খাই।
তার মানে অভিনয় করেন?
হ্যাঁ, অভিনয় না, খাবারটা খাওয়ার পরে আমার ফুড টেস্টটা আমার কাছে যেরকম লাগে, আমি এক চামচ খেলে যতটুকু বলতে পারবো, আমি পুরো প্লেট খেলে কিন্তু ততটুকুই বলতে পারবো। আমার কাছে রোড সাইড কিচেনের একটা জিনিস অনেক বেশি ভালো লাগে, আপনারা একটু দেখেন যে খাবারের পরিবেশন সব জায়গায় করে, এখনকার প্রতিযোগিতা লেগে গিয়েছে, কিন্তু সব জায়গায় করে, বাট এখানকার খাবারের পরিবেশনে মানে প্রতিনিয়ত কিন্তু ভিন্ন মাত্রায় অ্যাড হচ্ছে। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে। দর্শকদের বলবো যে আপনারা আমাদের ব্লগিং দেখে আসেন, আমাদের যে এক্সপিরিয়েন্স বা আমাদের যে মুখের টেস্ট, সবার টেস্ট বার কিন্তু সেম না। সো আপনারা এসে খান, যদি ভালো লাগে তারপর হচ্ছে আপনারা আবার এগেইন এন্ড এগেইন আসেন। বাট একবার খেয়ে আমরা যখন একটা ভিডিও করি রাশ হয়, তখন খাবারের কোয়ালিটি কিন্তু সেম নাও থাকতে পারে। আপনি 50 জনকে সার্ভ করছেন, আপনার খাবারের টেস্ট যেরকম হবে, এখানে 1000 জনকে যদি দেওয়া হয় তাহলে কিন্তু টেস্ট সেম থাকবে না। সো সেক্ষেত্রে হচ্ছে ওই 1000 জনের মধ্যে যদি আপনি এসে টেস্ট করেন আর আমি 50 জনের মধ্যে টেস্ট করেছি, আমার টেস্ট আর আপনার টেস্ট কখনোই এক হবে না, আর ফুড টেস্টও সেম থাকবে না। সো কখনো ওইটা চিন্তা করে আমাদেরকে একটু গালাগালি করবেন।
আরে ব্রেক দিয়ে দিয়ে শুট নিও।
আমরা যখন কাজ করি একটা কাজ, আমরা বিভিন্ন মানুষের টেস্ট নিয়ে কাজ করি, মানে হাজার হাজার মানুষ আমাদেরকে দেখে। আমরা একটা নির্দিষ্ট পরিমাণ ধরে নিলাম ওইখানে 50% মানুষ আমার টেস্টটা বুঝবে, বাকি কেউ কেউ বুঝবে না। আর কিছু মানুষজন আছে অনেক বিষয় নিয়ে প্রশ্ন করে। আপনারা দেখবেন কি, আপনারা যখন এই ভিডিওগুলি দিবেন নিচে অনেক ধরনের প্রশ্ন আসবে, সেই প্রশ্নগুলিতে যদি জিজ্ঞাসা করেন এই রেস্টুরেন্টে আপনারা কয়জন এসে খেয়ে গেছেন, দেখবেন এর মধ্যে 1% এসে খেয়ে গেছে। তো সে আসলে নানান ধরনের প্রশ্ন করতে পারবে, তাদের কাজই প্রশ্ন করা। তো আমরা যখন খাবারগুলি টেস্ট করি, টেস্ট করতে গেলে আমার যেটা মনে হয়েছে আমি ঠিক সেটাই বলি। আপনি যদি এই খাবারগুলির 5 বছর আগের গল্প চিন্তা করেন, আপনারা নিজের এই খাবার দেখেনি নাই কখনো। তো যে খাবারটা আপনি দেখেনি নাই, এখন এই খাবার সম্পর্কে আপনি প্রশ্ন করার বা ওই যাই আমাদের নানান ধরনের প্রশ্ন করতেছে তাদের সুযোগই নাই। এই মুরগিটা এখন আপনি যে স্টাইলে দেখতেছেন, একটা সময় শুধু এটা ঝোল রান্না করে খায়, আর এখন এটা বিভিন্ন রেস্টুরেন্টগুলি এমন একটা জায়গায় নিয়ে আসছে যে মুরগি খাওয়াচ্ছে, আপনি ওই টেস্ট একই জায়গায় পাচ্ছেন কিন্তু ফিলটা নিচ্ছেন। রেস্টুরেন্ট আসলে কোনো মানুষ খাওয়ার জন্য আসে না, তারা আসলে ছবি তোলার জন্য আসে এবং এই ছবিটা তারা মনে রাখার জন্য আসে। আমাদের বিনোদনের জায়গাটা কম, তো সেই জায়গাটা থেকেই আমাদের রেস্টুরেন্টে যারা আছে তারা অসম্ভব সুন্দর সুন্দর পরিবেশনা করে একই জিনিসকে ভিন্ন ভিন্নভাবে উপস্থাপনা করতেছে। এই জায়গা তার গল্প আমরা তৈরি করি। আমরা যদি বলি আমরা ফুড ব্লগিং করি, সেটা একটা পুরোটাই ভুল ধারণা। আমরা একটা খাবারের গল্প তৈরি করি, সাথে একটা রেস্টুরেন্টের গল্প। সেই গল্প থেকে যারা অনেক বেশি ইন্টারেস্টেড হয় তারা এই জায়গাটা আসে। এটা হচ্ছে কি, এটা বাংলাদেশে একমাত্র রোড সাইড কিচেনই আমরা দেখছি প্রথম। এর আগে এই ধরনের ঘটনা কোথাও ঘটে নাই। এখন এদের এই আমি একটু আগে কিন্তু বলছি যে কনসেপ্টের জায়গাটা তারা চেঞ্জ করে নিয়ে আসছে। আজকে এটা আপনার কোথাও অন্য কোথাও প্লেটে দিচ্ছে, তারা বালতিতে দিচ্ছে।
অ্যাজ এ ফুড ব্লগার না, আমি এখনো স্টুডেন্ট। আমি যখন ফুড ব্লগিং শুরু করি নাই তখন থেকে আমি রোড সাইডের খাবার খাই। রোড সাইডের যে মিরপুর ব্রাঞ্চ ছিল ওইখানে আমি ব্লগিং স্টার্ট করার আগে থেকে ওখানে খাই। Because of road side kitchen কিন্তু খুবই রিজনেবল প্রাইসে খাবার দিয়ে থাকে। এই রকম এনভায়রনমেন্ট, এইরকম ফুড অন্যান্য রেস্টুরেন্টে আপনি যদি খাইতে যান এগুলো কিন্তু অনেক এক্সপেন্সিভ হয়। রোড সাইড কিচেনে আপনারা 150, 200, 250, 300 টাকায় কিন্তু অনেক ভালো ভালো ফুড পাওয়া যাবেন, যেটা কিন্তু অন্য কোনো রেস্টুরেন্টে কিন্তু ইউজুয়ালি আপনারা পাবেন না। তো আমি যখন স্টুডেন্ট, যখন আমি ব্লগিংও শুরু করি না তখন থেকে আমি এই খাবারগুলো খেয়ে অভ্যস্ত। আর এখন অ্যাজ এ ব্লগার হিসাবে এখানে আসছি, আমি রেগুলারই এখানে আসি কম বেশি, ব্লগিং ছাড়াও এখানে এসে আমি খাবার খাওয়া যায়। দর্শকদেরকে যেটা মেসেজ দিতে চাই, যদি রিজনেবল প্রাইসে ভালো ভালো খাবার খেতে চান তাহলে রোড সাইড কিচেনে অবশ্যই আসতে হবে। কম বাজেটের ভিতরে যদি ইউনিক ইউনিক ফুড ট্রাই করতে চান তাহলে রোড সাইড কিচেন আপনার জন্য।
ফুড ব্লগার মানেই মনে করে যে আসলে আমরা যাচ্ছি, আমরা ফ্রিতে খাচ্ছি, ব্যাপারটা কিন্তু ওইটা না।
প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা কাজের পিছনে কিন্তু কষ্ট থাকে। এই যে আমাদের সামনে এত এত খাবার, আমাদের কিন্তু প্রত্যেকটা খাবার ট্রাই করেই কিন্তু আপনাদেরকে জানান দিতে হয় যে আসলে কোন খাবারের অ্যাকচুয়াল টেস্ট কেমন। আমি চাইলেই 5টা খাবারের মধ্যে 5টা খাবারকে মজা বলতে পারবো না। নর্মালি আমার বাসায় যদি আমার মা রান্না করে, সপ্তাহে 7 দিনই কিন্তু আমার মায়ের হাতের রান্না মজা লাগবে। সো প্রত্যেকটা রেস্টুরেন্টই কিন্তু তার কাছে একটা সন্তানের মতো।
থেকেই ফেমাস ছিল তার মার্কেটিং এর জন্য। অনেকেই কমপ্লেইন করতো যে খাবার ভালো না, খাবার ইমপ্রুভ করা উচিত। তো যখন আমি তো অনেকবার এসেছি, এখানে ভিডিও করেছি কয়েকবার। আমার কাছে মনে হয়েছে যে প্রথম প্রথম মনে হয়েছে যে খাবার আসলে ইমপ্রুভ করা উচিত। একবার মনে হয়েছে উচিত, আবার মনে হয়েছে না আজকে তো ভালো লাগতেছে। এটা একটা কারণ হতে পারে, সেটা হচ্ছে আমাদের কিন্তু ক্ষুধার উপর ডিপেন্ড করে খাবারটা আসলে কিরকম লাগে। আমরা এক সময় পান্তা ভাতও খুব মজা করে খাই, আর এক সময় বিরিয়ানিও মজা ভালো লাগে না। এটা একটা ফ্যাক্ট হতে পারে। আর খাবার রোড সাইডের খাবার আমি মনে করি দিন দিন অনেক বেশি ইমপ্রুভ হয়েছে। খারাপ ছিল না কখনোই, হয়তোবা কারো কাছে খারাপ লাগতে পারে, বাট এখন অনেক বেশি ভালো হয়েছে। আমি রিসেন্টলি ভিডিও করেছি, সেটা তো আমার কাছে অনেক বেশি, আমি সেটা ভিডিওতে বলেছি যে অনেক বেশি ইমপ্রুভ হয়েছে। আর road side kitchen not only খাবার, not only মানে রেস্ট, এটা একটা কমপ্লিট প্যাকেজ। এখানে আসলে আপনি ভালো একটা এনভায়রনমেন্ট পাবেন, ভালো ফুড পাবেন, এবং সেটা পাবেন হচ্ছে একদম বাজেটের মধ্যে, একদম রিজনেবল প্রাইসে।
আমি রোড সাইড কিচেনের যারা ভক্ত আছেন, আমি জানি অনেকেই ভক্ত আছে রোড সাইড কিচেনের, আমি সবার উদ্দেশ্যে এটাই বলতে চাই, ইনশাল্লাহ আপনারা আমাদেরকে সাপোর্ট দেন, আমরা আপনাকে ভালো কিছু একটা উপহার দিব, ভালো ফুড, ভালো সার্ভিস এবং ভালো এনভায়রনমেন্ট। ইনশাল্লাহ আমরা অনেকে আমাদের রোড সাইড কিচেনের এখন 4টা মাত্র ব্রাঞ্চ, আর যদিও অন্যান্য ব্রাঞ্চ, অন্যান্য নামে আরও কিছু ব্রাঞ্চ আছে আমাদের, টোটাল এখন আমাদের 8টা প্রতিষ্ঠান। আমরা যেন রোড সাইড কিচেন, আমাদেরকে অনেকে মেসেজ দেয় যে ভাই আপনারা উত্তরা আসেন না কেন, আপনারা ওয়ারি আসেন না কেন, পুরান ঢাকায় আসেন না কেন, সাভার আসেন না কেন, লালবাগ আসেন না কেন। তো আমরা কিন্তু ইতিমধ্যে প্ল্যান করতেছি, হয়তো আমাদের 2-1 মাসের মধ্যে নতুন কোনো ব্রাঞ্চ ইনশাল্লাহ চমক নিয়ে আসতেছে, হয় উত্তরা নাহলে পুরান ঢাকা।